Gobindapur Madhyampalli Ganesh Puja committee, Ganesh Puja committee.
टकराने से पहले कम से कम इतना जान लिया करो कि सामने वाला कौन है।
মনসা পুজোর ভেলা ভাসানে কচুবেড়িয়ায় যাচ্ছ, সেখানে নামি দামি সেট রয়েছে, সাগরের বেশ কয়েকটি সেট রয়েছে। তোমার সামনে বর্মনও থাকছে, মা মনসা থাকছে, শাসমল থাকছে, তার সামনে যাচ্ছে হাসিনা সাউন্ড আবার নতুন রূপে। কতটা কনফিডেন্স?
দাদা, কম্পিটিশনের একটা খেলা, খেলায় হার জিত প্রত্যেকের রয়েছে,
কিন্তু হাসিনা কম্পিটিশন হলে একটু জ্বলে যায়, সেটা সবাই বলে, সেটা কি দেখতে পাবো এবছর?
সে মাঠে গেলে দেখা যাবে দাদা।
এবছর যে গণেশ পুজো উপলক্ষে হাসিনা সাউন্ড এসছে, কেমন বাজছে? খুব ভালো বাজছে। দেখতে পাচ্ছেন যে পাড়ার মহিলারাও তারা কিন্তু গণেশ ঠাকুর নিয়ে আসার জন্য এখানে পৌঁছে গেছে। আর গণেশ পুজো উপলক্ষে কিন্তু হাসিনা সাউন্ড চলে এসেছে। আর সাতখানা সিকিউরিটি রয়েছে এবং অপারেটর ভাইরা রয়েছে, আর স্বর্ণেন্দু রয়েছে দেখতে পাচ্ছ। আর এই সাউন্ডকে কন্ট্রোল করার জন্য কিন্তু চারটে স্টেবিলাইজার রয়েছে। এপারে কিন্তু বক্স লাভাররা রয়েছে দেখতে পাচ্ছ। নমস্কার বন্ধুরা, আজকের আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো যে সাগরের গোবিন্দপুরে গণেশ পুজো উপলক্ষে চলে এসেছে হাসিনা সাউন্ড। চারটে ব্যাস এবং চারটে টপ নিয়ে পৌঁছে গেছে এবং ডিজি ছাড়া ইলেকট্রিক দিয়ে কেমন বাজাচ্ছে সাগরের হরিণবাড়ির হাসিনা সাউন্ড, সেইটা তোমাদের সামনে আমি তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই গণেশ পুজো উপলক্ষে কিন্তু হাসিনা সাউন্ড সাগরের গোবিন্দপুরে তাণ্ডব করার জন্য কিন্তু চলে এসেছে ইতিমধ্যে। আর মহিলারা যেমন আনন্দ করছে, পুরুষরাও কিন্তু আনন্দে মেতেছে, দেখতে পাচ্ছেন সেই ছবি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে। এবছর যে গণেশ পুজো উপলক্ষে হাসিনা সাউন্ড এসেছে, কেমন বাজছে? খুব ভালো বাজছে। প্রতি বছর কি এরকম কোনো না কোনো সাউন্ড আসে? অন্যান্য বছরের তুলনায় এবছর কেমন বাজছে? ভালো বাজছে। কতটা আনন্দ হচ্ছে? দেখতে পাচ্ছেন সব মহিলারা তারা কিন্তু আনন্দ করছে, যেহেতু হাসিনা সাউন্ড এসছে, তার সামনে রয়েছে গণেশ ঠাকুর, আর চলে এসেছে গণেশ ঠাকুর, সেই ছবিও আপনার সামনে সরাসরি তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক হাসিনা সাউন্ড সাগরের গোবিন্দপুরে গণেশ পুজো উপলক্ষে কেমন বাজাচ্ছে। কিন্তু পাওয়ার চলে এসছে। পাওয়ার চলে আসার পর কিন্তু প্রস্তুতি নিচ্ছে হাসিনা সাউন্ডের যে অপারেটর রয়েছে, অপারেটর ভাইরা। আর এপারে দেখতে পাচ্ছ যে সিকুড়ি রয়েছে, একদম সিকুড়ি দিয়ে কিন্তু বাজানো হবে। 7টা সিকুড়ি রয়েছে দেখতে পাচ্ছ, একদম সবগুলো কিন্তু সিকুড়ি। আর এপারে কিন্তু অনেকগুলো মেশিন রয়েছে আর ডট রয়েছে, আর স্টেবিলাইজার দেখতে পাচ্ছ, 4টে স্টেবিলাইজার রয়েছে এই সাউন্ডটাকে কন্ট্রোল করার জন্য। আর দুজন অপারেটর ভাই রয়েছে, এপারে একজন ভাই রয়েছে আর এপারে স্বর্ণেন্দু রয়েছে। বকিলাবাদের ভিড় দেখতে পাচ্ছ। আর এপারে কিন্তু লাইট দিয়ে দেওয়া হয়েছে, হাসিনা সাউন্ড বাজবে, এই বাজবে বাজবে বলতে বলতে হাসিনা সাউন্ড বেজে উঠেছে।
Gobindapur Madhyampalli Ganesh Puja committee, Ganesh Puja committee. Gobindapur Madhyampalli Ganesh Puja committee. Gobindapur মধ্যমপল্লীর ছেলেরা যখন গণেশ পুজো উপলক্ষে হরিণ বাড়ি থেকে হাসিনা সাউন্ডকে নিয়ে আসছে, রাস্তা তো তখন ছাড়তেই হবে। Welcome to Hasina sound present Sagar হরিণ বাড়ি থেকে। এখানকার ছেলেরা মেয়েতে আসক্ত নয়, বক্সে আসক্ত। চলো তাহলে শুরু করা যাক। ক্যামেরা সবাই ফোকাস করো হাসিনা সাউন্ডের দিকে। হাসিনা সাউন্ডের
बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ, डीजे का नाम बता देना।
গণেশ পুজো উপলক্ষে হরিণ বাড়ি থেকে হাসিনা সাউন্ডকে নিয়ে আসছে, রাস্তা তো তখন ছাড়তেই। Welcome to Gobindapur Madhyampalli Ganesh Puja committee. Gobindapur মধ্যমপল্লীর ছেলেরা যখন গণেশ পুজো উপলক্ষে হরিণ বাড়ি থেকে হাসিনা সাউন্ডকে নিয়ে আসছে, রাস্তা তো তখন ছাড়তেই হবে।
नमस्ते बहनों और भाइयों, बड़े ही कम शब्दों में आपको सुनाना चाहता हूँ उस साल का लोकप्रिय गीत ये।
हम बाप हैं तुम्हारे, तुम बेटे हो हमारे, हमसे डरा करो, आजकल की औलादों हमसे डरा करो।
Gobindapur Madhyampalli Ganesh Puja committee.
কোথা থেকে এসছো?
মহেন্দ্রগঞ্জ থেকে, প্রামাণিক পাড়া থেকে।
মহেন্দ্রগঞ্জ থেকে। হ্যাঁ, কি এই বক্সের আওয়াজ শুনে
আওয়াজ কোনো কথা হবে না, সাংঘাতিক ভাবে চলছে, কোনো কথা হবে না,
সাংঘাতিকভাবে চলছে? মানে হাসিনা কি আবার পুরনো রূপে ফিরে এসছে?
কোনো কইতে হবে না ওটার কোনো খবর, পুরো সাংঘাতিক চলবে, চলবে।
সাংঘাতিক।
এবার সাগরে ঝড় হবে।
মানে সাগরে তারামা রয়েছে, ঝর্ণা রয়েছে, সায়ন রয়েছে, হাসিনা রয়েছে।
আমার উপরে উঠে, তারা আমার উপরে উঠেছে, তারা আমার উপরে উঠেছে,
তাহলে হাসিনাকে কোথায় রাখবে?
তারা আমার উপরে উঠেছে।
মানে এখন হাসিনাকে ক নম্বর পজিশনে রাখবেন?
এক নম্বর পজিশনে এই তোমার রইবে হাসিনা।
হাসিনা মানে এই ব্যাস কেমন যাচ্ছে?
খবর সেই
ইলেকট্রিকে বাজছে,
আমার সেটি মহেন্দ্র প্রামাণিক পাড়া তৈরি শব্দ হয়েছে পুরো ফুল।
মানে তোমার ওখানে চলে গেছে, মানে এখান থেকে অনেকটা দূরে।
কত কিলোমিটার?
কত কিলোমিটার দূর?
প্রামাণিক পাড়া অনেক দূর, মহেন্দ্রগঞ্জ হাই স্কুল জানো তো, সেখান দড়ি, সেখান দড়ি আওয়াজ হয়েছে।
কত কিলোমিটার তবু? হ্যাঁ, সেখানে চলে গেছে। মানে ইলেকট্রিকে বাজছে, মানে ইলেকট্রিকে বাজছে এরকম। আর ডিজি বাজলে কিরকম হবে?
প্রামাণিক পাড়া সেই মহেন্দ্রগঞ্জ হাই স্কুলের আওয়াজ গেছে অনেক কম নাকি, পুরা ফুল আওয়াজ, ক্লিয়ার আওয়াজ, ক্লিয়ার প্রেসার হয়েছে পুরা।
মানে ডিজিতে বাজলে কি আরো, আর প্রেসার কিরকম? প্রেসার কিরকম? তোমার নাম?
Indrajit Pramanik.
Hasina sound present Harinbari Sagar Sheikh.
RX Remix.
আজকে গণেশ পুজো উপলক্ষে এখানে হাসিনা সাউন্ড এসেছে, কেমন রেজাল্ট কেমন?
খুব ভালো লাগছে, এসে খুব ভালো লাগছে,
নতুন সেটা হাসিনার কেমন?
খুব ভালো লাগছে।
আর ইলেকট্রিকে বাজছে, ডিজিতে নয়, প্রেসার কেমন?
না না, খুব ভালো বাজছে, ইলেকট্রনিকও ভালো বাজে।
মানে সাগরের অনেকগুলো সেট আছে, তারামা, ঝর্ণা, সায়ন, তারপরে তোমার আরো অনেকগুলো সেট আছে, মহাপ্রভু, অনেক কিছু সেট আছে। আর হাসিনা, হাসিনাকে সবার মধ্যে কত নম্বরে রাখবে?
আমাদের মনে হয় যে 1 নম্বর ওকে রাখবো, কেননা আমরা নরহরিপুর গেছিলাম, ওখানে খুব ভালো বাজিয়েছে।
হাসিনা ভালো রেজাল্ট।
হ্যাঁ, খুব ভালো বাজে,
মানে নতুন সেট আপে কি হাসিনা রেজাল্ট এখন মোটামুটি?
মোটামুটি খুব ভালো।
মানে সেখানেও ইলেকট্রিকে বাজিয়েছিল, এখানে ইলেকট্রিকে। মানে অনেক জায়গায় ডিজিতে সেটা বাজে আর ইলেকট্রিকে বাজাচ্ছে, মানে অ্যাডভান্টেজ তো কম, ভোল্টেজ কম দেখা যাচ্ছে, কিন্তু সেখানে কেমন প্রেসার?
হ্যাঁ, খুব, হ্যাঁ, সেখানে খুব ভালো প্রেসার পাওয়া যাচ্ছে এবং খুব ভালো রেজাল্ট করে যাবে।
এবারে বিশ্বকর্মা পুজো এবং মনসা পুজোতে এতে থাকছে, কচুবেড়ে থাকছে, যাবে কি দেখতে?
হ্যাঁ, যাবো।
মানে কত, মানে 10-এর মধ্যে কত নাম্বার দেবে কে?
10-এর মধ্যে ওকে 9.5 দেওয়া যাবে।
9.5 দিয়ে দেবে। আর অন্যান্য সেট আপকে?
দেখবো কীরকম বাজছে কীরকম।
তোমার ফেভারিট সেট আপ কোনটা?
এখন হাসিনা।
এখন হাসিনা তোমার ফেভারিট?
সাগরের মধ্যে
আগে তোমার ফেভারিট সেট আপ কোনটা ছিল?
ফেভারিটটা বর্মন রাজকিং।
ও, আর এখন কে কাকে রাখছে?
এখন সাগরের বুকে বলছি, এখন হাসিনা খুব ভালো বাজে।
মানে ডাউন ছিল, ব্যবসা ডাউন ছিল, পুরোনো মডেল আপডেট হচ্ছে না হাসিনা সাউন্ড অনেকে বলছিল।
ডাউন ছিল, ব্যবসা ডাউন ছিল।
তারপরে দেখলাম যে সরস্বতী ভাসান থেকে হাসিনা সাউন্ড আপডেট হয়েছিল, দুটো ব্যাস আর 4টে টপ নিয়ে। আবার দুটো ব্যাস করেছে 15ই আগস্টে দেখলাম, মানে 4টে ব্যাস 4টে টপ হয়েছে হাসিনা সাউন্ডের। সামনে বিশ্বকর্মা পুজো, বিশ্বকর্মা পুজোর আগে 15ই আগস্টে দেখলাম যে নরহরিপুরে বাজিয়েছিল হাসিনা সাউন্ড। আর আজকের সাগরের গোবিন্দপুরে কীরকম রেজাল্ট কেমন?
হ্যাঁ, আমাদের তো নতুন সেট আপ 15 আগস্টে টেস্ট হয়েছে, রেজাল্ট মোটামুটি ভালো, সাড়া পাচ্ছি পাবলিকের কাছ থেকে। এরপরে গোবিন্দপুরে ভাড়া আছে, এখানে দুদিন চলবে, 3 দিনের দিন বিসর্জন। তারপরে আমাদের ভাড়া রয়েছে কচুবেড়িয়া।
কচুবেড়িয়া কোথায় রয়েছে?
কচুবেড়িয়া ঝর্ণা যেখানটা বাজবে তার পিছন সাইডে রয়েছে,
মানে ওই পঞ্চায়েতের পাশে।
পঞ্চায়েতের পাশে। আর এই যে আমাদের সাউন্ড 3-4 বছর ডাউন ছিল, আমাদের সাউন্ড দুর্ঘটনা ঘটে পড়ে গিয়েছিল একটা ডায়মন্ড থানায়, তারপর জয়নগর থানায়,
মানে হাসিনা সাউন্ড মানে একটু প্রশাসনের দ্বারা মানে হ্যাগেল তো হতে হবে, কিছু করার নেই।
সেই তারপরে এই সাগরের পিন্টু জানা, তারপরে গৌতম দা, এরা আমাদের সহযোগিতা করে মানে যথেষ্ট লেভেলে এসে গেছে। এবার বন্ধুরা যা বলবে, যেরকম সাড়া পাবো সেরকম ব্যবসাকে এগিয়ে নিয়ে যাব।
মনসা ভাসানে মানে মনসা পুজোর ভেলা ভাসানে কচুবেড়িয়ায় যাচ্ছ, সেখানে নামি দামি সেট আপ রয়েছে, সাগরের বেশ কয়েকটি সেট আপ রয়েছে। তোমার সামনে বর্মনও থাকছে, মা মনসা থাকছে, শাসমল থাকছে, মহাকাল থাকছে, তার সামনে যাচ্ছে হাসিনা সাউন্ড আবার নতুন রূপে। কতটা কনফিডেন্স?
দাদা, ইলেকট্রিক জিনিসের কথা বলা যায় না, আমরা চেষ্টা করব সাগরের সেট ভালো বাজানোর জন্য, এইটুকু কম্পিটিশান।
দেখছিলাম যে গত বছর সবার এরকম পপ ব্যাচ ছিল, পপ ব্যাস ছিল, কিন্তু সেই সময় তুমি প্লাস মডেল নিয়ে মেদিনীপুরের জানা সাউন্ডকে দেখেছিলাম যে কচুবেড়ার যে ফাঁসি স্কুলের পাশে মাইতি মোড়ে, সেখানে বৃষ্টির সময় তুমি কিন্তু ভালোই মানে হাসিনা সাউন্ডে ভালো রেজাল্ট ছিল, পাবলিকও বলেছিল। ওই সময় কিন্তু আমি লাইভ করছিলাম, ওই সময় রিপোর্টও ভালো পেয়েছিলাম। সেরকম রূপে কি আবার দেখতে পাবো এই নতুন হাসিনা, মানে নতুন সেট আপটাকে?
দাদা, কম্পিটিশনের একটা খেলা, খেলায় হার জিত প্রত্যেকের রয়েছে,
কিন্তু হাসিনা কম্পিটিশান হলে একটু জ্বলে যায়, সেটা সবাই বলে, সেটা কি দেখতে পাবো এবছর?
সে মাঠে গেলে দেখা যাবে দাদা। আমরা তো ভালো বাজানোর চেষ্টা করবো, একটাই কথা, ভালো বাজানোর চেষ্টা করবো, একারে প্রস্তুত।
মানে প্রস্তুত একদম,
এই তো পাবলিসিটি ব্যবসা, পাবলিকের উপরে ডিপেন্ড করে চালাতে হয়। আগের বছর আমাদের প্লাস মডেল ছিল, এবছর আপডেট এসছে, পপ এসছে, তারপরে আবার আপডেট এসে যেতে পারে। সরস্বতী পূজার সময় 2000 বেশ এসে যাবে যতদূর সম্ভব, পতাত্তর চলছে, একারে প্রস্তুত।
মানে একদম প্রস্তুত। মানে হাসিনা সাউন্ড সেই পুরনো ফর্মে, মানে সাগরের শিকারপুরে নিম্বরতলাতে যে 4-5 বছর আগে হাসিনা বাজিয়েছিল, সেই রূপে কি আবার ফিরলো বলে?
অবশ্যই এক সময় শিকারপুরেও যাবে, যাবে,
একসময় শিকারপুরেও যাবে, মানে যেখানে হাসিনা আপডেট হতে পারেনি বলে শিকারপুর ছেড়ে দিয়েছিল, সেই শিকারপুরে কি হাসিনা আবার কামব্যাক করতে পারে?
হ্যাঁ অবশ্যই কামব্যাক করবে, করবেই,
মানে শিকারপুরে কামব্যাক করবে, মানে এটা মানে হাসিনার কনফিডেন্স।
কনফিডেন্স।
তোমার নামটা?
আমার নাম SK Mozaffar,
মানে হাসিনা তাহলে কার নাম?
হাসিনা আমার বোনের নাম।
Gobindapur Madhyampalli Ganesh Puja committee. Gobindapur মধ্যমপল্লীর ছেলেরা যখন গণেশ পুজো উপলক্ষে হরিণ বাড়ি থেকে হাসিনা সাউন্ডকে নিয়ে আসছে, রাস্তা তো তখন ছাড়তেই হবে। Gobindapur Madhyampalli Ganesh Puja committee, Ganesh Puja committee.